তারাকে আমি ইনভাইট করে। আর অন্য সংস্থা থেকেও যেমন আমার বড় দাদার মতো করে কৃষ্ণ দাদা আছে কারাতে থেকে অনেক সাপোর্ট করে। আর আছে সুব্রত সূত্র সুব্রত শর্মা নর্থ ঊনকোটি থেকে, এটা ইউথ আইকন আছিল, এখনও ইউথ আইকন, অনেক সাপোর্ট, এইভাবে সাপোর্ট করে, এইভাবে আমরা মানে খেলাটা মানে ডেভেলপ হইব, ইমপ্রুভ হইব, যাতে আমরা মানে আরেকজনকে আর কারোকে মানে এমন যে মানে ঘৃণার মতো মানে হিংসার মতো এরম যদি না থাকে, মানে একলগে আমরা যদি স্পোর্টস এটা করে তখন স্পোর্টটা অবশ্যই ডেভেলপ হইব। তা এরম করে মানে আমরা ত্রিপুরা যেটা স্পোর্ট আছে, স্পোর্টস স্পিরিটটা, স্পোর্টস যেটা স্পোর্টস যেটা কই, এটা অ্যাকচুয়াল স্পোর্টস মানে আয় করব।
স্যার, আপনার পরিচয়টা?
আমি রেমন বংশের টেকনিক্যাল ডাইরেক্টর, জেনারেল সেক্রেটারি আছে এম এম এ ত্রিপুরাতে, আর state in charge M M A India, plus আমি national referee in charge M M A.
আচ্ছা, আপনার লোক কে কে আছে সবাই পরিচয় করে তাহলে।
আমার লগে আছে নর্থ ডিস্ট্রিক্টের ইনচার্জ আনভারুল আনভারুল আছে, আর এদিকে আছে গোবিন্দ দেববর্মা সারা অফিসিয়াল আছে, জিমি দেববর্মা, সুব্রত শর্মা, আর আছে আমার দাদার মতো কৃষ্ণ। এদিকে আছে সুরজ সূর্যমণি সিনহা, এটা ধলাই থেকে ডিস্ট্রিক্ট ইনচার্জ, আর আছে সিপাহীজলা থেকে আমার ভাই গৌতম মলসম।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।